বন্ধ ঘরে আমরা এখন,
ওটা আমরা নয়, ওটা তুই।
আর কেউ নেই, শুধুই দুজন।
দুজন বলতে তোরা দুই বাপ বেটা যে কুকর্ম করেছিস।
রিলস তৈরির নামে পুলিশ কর্মীর মেয়েকে ধর্ষণ, গ্রেপ্তার ইউটিউবার ও তার নাবালক ছেলে।
একে একে দুই,
চলো বিছানায় গিয়ে শুই। না না, গানটা তো তোদের জন্য এইরকম হওয়া উচিত ছিল।
দুই দুই চার,
বাপ ছেলেকে বলবে, ছেলে এবার তুই চুপি চুপি ক্যামেরা ফিট কর।
আহা কি বাহার।
বাড়িতে মেয়ের বয়সী মেয়েকে শুটিং করার নামে নিয়ে গিয়ে করেছিস তোরা কুকর্ম আর অত্যাচার।
Relax and take notes while I take totes.
বাবা, আমি এই মেয়েটাকে ভালোবাসি, আমি একেই বিয়ে করব।
নাও এক শান্তির ছেলে আর এক শান্তির ছেলের কাছে এসে বলছে বাবা আমি বিয়ে করব। শালা তোরা মানুষ, তোরা মানুষ রূপে শালা জানোয়ার।
ঠিক বলেছো।
শালা তোরা এরকম কাজ করতে পারিস? তোদের নাকি চার পাঁচ লাখ নাকি শালা ফলোয়ার্স নাকি। আর ভালো ভালো মেয়েরা আছে, তারা কি জানে? জানে এরা অনেক ভাইরাল আছে, এদের সঙ্গে ভিডিও করলে আমাদের একটু ভিউজ পাবো, আমরা একটু ভাইরাল টাইরাল হবো। আসলে এরা তো জানে না, এরা ভিতরে খবরটা কি এরা কিছুই তো জানে না। দুই বাব্বাটার ফোন দিয়ে এটা বসে আছে, দুই বাব্বাটা বিরাট ডাইরেক্টর ভেবে নেছে, প্রডিউসার ভেবে নেছে। তাই এখন থেকে বলছি, আর বেশি করে মেয়েদেরকেই বলছি যে এবার থেকে বি কেয়ারফুল, ঠিক আছে? নিজের সেফটি নিজের কাছে। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দেবে। টাটা।